সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Futonto media র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এসেছি গোলাপনগর সোলাইমান শাহ দরবার শরীফে আশ্বিনের ওরুশ চলছে। তিন দিন ব্যাপী চলবে ওরুশ। ওরুশকে ঘিরে বিভিন্ন মেলা চলছে। এই মেলার অংশ বিশেষ
প্রান্ত থেকে আগত প্রিয় ভক্ত আশেকান ও মেহমান বিন্দু, মুশকিল কুশাল গঞ্জে সাফাল সাইফুল আদম বেনিয়াজ শহীদ সুফি হজরত বাবা সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির পাকিস্তানের পেশোয়ারে পীর কেবলা হুজুর আব্দুল শুকুর মালঙ্গ বাবা রহমতুল্লাহ আলাইহির আটচল্লিশতম ওরস মোবারক অত্র গোলাপনগর দরবার শরীফে অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ভক্তবৃন্দ, আশেকান ও মেহমানবৃন্দের অবগতির জন্য জানাচ্ছি যে যারা মান্যতের টাকা পয়সা দেবেন নিজের হাতে সিন্ধুকে দিয়ে দেবেন, কারোর হাতে দেবেন না। যারা জিয়ারত করবেন, দান করবেন, মাজারের সামনে খাদেম নিযুক্ত আছে, তাদের নিকট নাম লিখিয়ে জমা দিবেন। সম্মানিত দয়াল বাবা।
এসেছেন বিভিন্ন জায়গা থেকে ভক্ত আশেকান। চলছে চলে গান বাজনা রাতভর বিভিন্ন অনুষ্ঠান আদি।
ও দয়াল আমার, আরে ও মুর্শিদ চাঁদ মুর্শিদ চাঁদ আমার, তুমি আল্লাহ, তুমি সর্বশক্তিমান, একমাত্র অদ্বিতীয় মৌলা গো মৌলা, সব কিছুই তোমার দান। তাই শয়তান ওই আমি ডাকি তোমায় বারে বার, ক্ষম ক্ষময় পুরায়া। দাসের প্রাণে একবার ফিরে চাও রে এ দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ দাসের প্রাণে একবার ফিরে চাও রে এ দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ।